আজকে সকালে প্রচুর বৃষ্টি হয়েছে। অনেক দিন ধরে আমার বাদামের কটকটি খেতে মন চাইছিল। আজকে সকালের বৃষ্টি দেখে আমার মনে হয়েছে তাও আজকেই বানাই। বাদাম ও আখি গুড়, মাত্র এই দুইটি উপকরণ দিয়ে বানিয়ে ফেললাম মজাদার কটকটি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কিভাবে মজাদার কটকটি বানালাম সেটা জানতে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ করছি। আমি একেবারে সহজ পদ্ধতিতে কটকটিটা বানিয়েছি, যদি আপনাদের ভালো লাগে একবার হলেও ট্রাই করে দেখবেন। আর বৃষ্টিমুখর দিনে আমরা এই ধরনের খাবার খেতে সবাই পছন্দ করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কটকটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি প্রায় দুইশো গ্রামের মতো কাঁচা বাদাম। বাদামগুলো প্রথমে আমি অল্প আঁচে টেলে নিচ্ছি। ঘন ঘন নেড়ে বাদামগুলো টালছি যাতে বাদামগুলো পুড়ে না যায়। যদি লো আঁচে বাদামগুলো না টালি তাহলে বাদামগুলোর উপরে পুড়ে যাবে ঠিকই, কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এভাবে প্রায় আমি দশ মিনিট ধরে লো আঁচে বাদামগুলো টেলে নিলাম। বাদাম টালা হয়ে গেলে একটি ছড়ানো প্লেটে বাদামগুলো ঢেলে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য এবং বাদামের উপরে যে পাতলা আবরণটি থাকে সেটা পরিষ্কার করার জন্য। সবগুলো বাদাম এভাবে হাতের সাহায্যে আমি পরিষ্কার করে নিলাম। বাদাম পরিষ্কার করা হয়ে গেলে প্লেটটি এভাবে ঝাঁকিয়ে উপরের আবরণগুলো ফেলে দিলাম। এখন এই বাদামগুলো সম্পূর্ণভাবে পরিষ্কার করার পরে একটি বাটিতে রেখে দিলাম এবং এই ছড়ানো প্লেটটির উপর একটু তেল ঢেলে দিলাম। কটকটি যাতে সুন্দরভাবে সেট হয় এজন্য প্লেটের চারোদিকে তেল ভালো করে ব্রাশ করে নিলাম। এখন কটকটি তৈরি করার জন্য একটি পাত্রে তিনশো গ্রামের মতো আখি গুড় নিয়ে চুলায় বসিয়ে দিলাম। সাথে অ্যাড করলাম সামান্য পানি। গুড়গুলো লো আঁচে দশ মিনিট চুলায় রেখে জাল করে নিলাম। গুড় যখন দেখলাম আঠালো হয়ে আসছে তখন পরিষ্কার করে রাখা বাদামগুলো দিয়ে দিলাম। বাদাম দেওয়ার পর ঘন ঘন নাড়তে থাকলাম। আরও পাঁচ মিনিট লো আঁচে এভাবে চুলায় রেখে জাল করে নিলাম। বানিয়ে ফেললাম মজাদার কটকটি। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।